बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम रहीम সাংবাদিক বন্ধুগণ ভাই বোনেরা আসসালাম আলাইকুম আহমতুল আমি সকালে আপনাদেরকে আজকে আহ্বান করেছি কষ্ট দিয়েছি একটা সুনির্দিষ্ট কারণে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বা করার চেষ্টা করেছে আমার একটি বক্তব্য নিয়ে গতকালকে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে বিভিন্ন বিষয়ে বক্তব্য দেওয়ার সময় আমার একটা বক্তব্যের প্রসঙ্গ টেনে আমাকে ক্ষমা চাওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে আমি এটাকে স্বাগত জানাই এইভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত গণতান্ত্রিক চর্চা হওয়া উচিত যথেষ্ট সম্মানের সাথেই তারা কথাগুলো বলেছেন তা আমি মনে করেছি এই বিষয়টা পরিষ্কার করা দরকার গতকালকে সকালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে আমাদের একটি সংগঠনের পক্ষ থেকে জিয়ারত এবং পুষ্পমাল্য অর্পণের অনুষ্ঠানের পরে আপনাদের সাথে কথা বলার সময় আপনাদের প্রশ্নের উত্তরে আমি কিছু কথা বলেছিলাম সেটা আমি আমার ভিডিওটা দেখে আবার এখানে প্রিন্ট করেছি সংকলিত করেছি সেটা আমি আপনাদের সামনে আবার পড়ি একজাক্টলি আমি কি বলেছি সেটা ভিডিওতে আছে আপনারা পরীক্ষা করতে পারেন গত শুক্রবার জাতীয় সনদের ঐতিহাসিক সাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠানের আগে দুপুর এগারোটা বারোটার দিকে হতে পারে ওই সময় কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজার ওই মাঠে সেই প্রেক্ষিতে আমাকে প্রশ্ন করা হলে আপনাদের মধ্যে থেকে একজন তা আমি বলেছিলাম জুলাই যোদ্ধা নামে একটি সংগঠন আমাদের সাথেও কথা বলেছিল কমিশনের সাথেও কথা বলেছে তাদের একটা যৌক্তিক দাবি ছিল সেই যৌক্তিক দাবি পূরণের জন্য আমি নিজেও স্ট্যাটাস দিয়েছিলাম কথা বলেছিলাম এবং সেটা ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াজ সঠিকভাবে অ্যাড্রেস করেছেন সেটা প্রেসে বলেছেন এবং সংশোধন করেছেন এর পরে তাদের অসন্তোষ থাকার কথা নয় যে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি এটা তদন্তনাধীন আছে দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী সেটা ইন্টারভিউতে আমি দেখেছি কিছু উশৃঙ্খল লোক ঢুকেছে সেটা ফেসিস্ট সরকারের ফেসিস্ট বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফেসিস্ট বাহিনী যে এখনো সমস্ত জায়গায় বিভিন্ন ফাঁক ফুক করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা গতকাল দৃশ্যমান হয়েছে এখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোনো জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না এটা ছিল আমার সুস্পষ্ট বক্তব্য এই কথার মধ্য দিয়ে পক্ষে আমি জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ব্যক্তি সংগঠন এবং শক্তিদের সম্মানিত করার চেষ্টা করেছি যাতে কোনো ক্রমেই কেউ যেন জুলাই যোদ্ধাদেরকে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য শৃঙ্খল কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত না করতে পারে এবং তাদের সম্মানহানি না হয় কারণ জুলাই জনগণ গণ অভ্যুত্থান ছাত্র গণ অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনের জন্য শক্তি সামনে এই জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমরা সমুন্নত রাখতে চাই এবং আমরা এই শক্তিকে ব্যবহার করে আগামীতে আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই বিনির্মাণ করতে চাই একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ এবং রাষ্ট্র কাঠামো সেই জন্য আমরা সব সবসময় তাদেরকে সম্মানের চোখে দেখেছি দেখব দেখতে হবে আমি সেই দিন জুলাই যোদ্ধাদের একটি সংগঠনের নেতা সম্ভবত ওনার নাম জাহিদ অথবা জেহাদ হতে পারে আমি তার সঠিক উচ্চারণটা জানি না জেহাদই হবে তাদের সাথে আমরা যোগাযোগ করেছিলাম তারা আমাদের সাথে কথা বলে জুলাই জাতীয় সনদের অঙ্গীকার নামার পাঁচ নম্বর দফা সম্পর্কে আপত্তি জানিয়েছিল আপনারা জানেন সেই পাঁচ নম্বর দফায় ইতুপূর্বে যেভাবে লেখা ছিল সেই লেখাতে একটা কথা ছিল এরকম যে গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গোম খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই সালের জুলাই আগস্টের গণ সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার শহীদের শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রধান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব এটা অঙ্গীকার নামাই এইখানে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার এই শব্দটা নিয়ে তাদের আপত্তি ছিল এই শব্দগুলো নিয়ে তারা আশঙ্কা করছিলেন যদি সকল হত্যাকাণ্ডের বিচার করা হয় তাহলে যারা জনপ্রতিরোধের মুখে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী স্বৈরাচারের দোষর প্রাণ হারিয়েছে তাদের বিষয়ে হয়তো তাদেরকে হত্যার জন্য অভিযুক্ত করা হতে পারে এই আশঙ্কাটা ছিল সেই জন্য তাদের অনুরোধের প্রেক্ষিতে এবং আমাদের বিবেচনায় আমি তাৎক্ষণিকভাবে আমার ভেরিফাইড ফেসবুক পেজে অ্যাকাউন্টে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম এবং সেই স্ট্যাটাসটা তাদেরকে আমি তখনই শেয়ার করেছি এবং জাতীয় ওখ্যমত্ব কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেবের সাথে কথা বলে তাকেও শেয়ার করেছি এবং তিনি আমার মতামতের সাথে একমত পোষণ করে বললেন যে আমি তাদের সাথে কথা বলছি এবং তাদেরকে সংশোধিত মানে সংশোধন করার জন্য এই অঙ্গীকার আমার পাঁচ নম্বর দফাটা আশ্বস্ত করেছে এবং করেই প্রেসে কথা বলে তাদেরকে আমরা জানাবো এই কথা আমাকে প্রফেসর আলী রিয়া সাহেব জানালেন আমার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটা আপনারা আমার ফেসবুক অ্যাকাউন্টে গেলেও পাবেন তারপরেও আপনাদের এখনই যেহেতু আপনাদের সামনে কথা বলছি এক মিনিট সময় নেব সেটা বলার জন্য আমি এইভাবে লিখেছিলাম জুলাই জাতীয় সনদের পাঁচ নম্বর দফা নিম্নলিখিতভাবে সংশোধিত হওয়া উচিত বলে আমি মনে করি কারণ ছাত্রগণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে আওয়ামী ফেসিস্ট বাহিনী এবং তাদের অনুগত কর্তৃপয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিরহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র জনতার উপরে হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে নির্বিচারে গণহত্যা চালায় তবে জনগণের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর কিছু লোক ও প্রাণ হারায় তারা গাদ্দার বিশ্বাসঘাতক উইদিন ব্র্যাকেট জনতার আদালতে তাদের বিচার হয়ে গেছে সুতরাং যৌক্তিক কারণে তাদের বিচার গণ অভ্যুত্থানের যুদ্ধের ময়দানে সম্পন্ন হয়ে গেছে তাই পাঁচ নম্বর দহা নিম্নলিখিতভাবে সংশোধন করা উচিত সেটা যেভাবে সংশোধন করা প্রস্তাব করেছে সেটা এরকম গণ পূর্ব বাংলাদেশে ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান কালে ফেসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী প্রতিবয় সদস্যদের দ্বারা সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবার আহত বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান যেমন মাসিক ভাতা সুচিকিৎসা পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবারও আহত বীরযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করব এটা বলা যায় প্রায় হুবহু এই সংশোধনীটা জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে এবং সেটা সংশোধিত আকারের প্রয়াসে তাৎক্ষণিকভাবে ডেলিভারি করা হয়েছে প্রফেসর আলী রিয়া সাহেব বলেছেন এবং জুলাই যোদ্ধাদের নামে যে সমস্ত সংগঠন এবং ব্যক্তি ওখানে ছিলেন তারা সন্তুষ্ট হয়ে তারা স্থান ত্যাগ করেছে কিন্তু তারপরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ওখানে হয়েছে তার প্রেক্ষিতে গতকালকের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে আমি এই কথাগুলো বলেছিলাম সাংবাদিকদের প্রশ্নের জবাবে এখন আমি আপনাদের সামনে সংশোধিত আকারে যেভাবে গৃহীত হয়েছে জাতীয় ক্রমত্ব কমিশনের অঙ্গীকার নামায় পাঁচ নম্বর দফা সেটা পড়ছি আগের কথাগুলো সঠিকভাবে শোনা গিয়েছে আমি জাতীয় কমত্ব কমিশনের কাছ থেকে চেয়ে নিয়েছি সংশোধিত আকারে যেভাবে পাঁচ নম্বর দফা অঙ্গীকার নামার

এখন ঠিক আছে আচ্ছা ঠিক আছে এখন ঠিক আছে জাতীয় ক্রমত্ব কমিশনের কাছে আজকে সকালে আমি সংশোধিত ভার্সনটি জোগাড় করেছি সেটা আপনাদের সামনে পড়ে শোনাই পাঁচ নম্বর দফা আওয়ামীক গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ১৬ বছরের আওয়ামী ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গোম খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান কালে ফেসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিপয় সদস্যদের দ্বারা সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত বীর যোদ্ধাদের যত সহায়তা প্রদান যেমন মাসিক ভাতা সুচিকিৎসা পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবারও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি এই কথাগুলো আমার প্রস্তাবের বাইরেও আরও শক্ত করে এই কথাগুলো লেখা হয়েছে সেটা ভালো হয়েছে আহত বীরযোদ্ধাদের আইনগত দায় মুক্তি মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব এইভাবেই সংশোধিত হয়েছে অঙ্গীকার দফা সেটা জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়া সাহেব তাৎক্ষণিকভাবে প্রেসে এই সংশোধিত বক্তব্যগুলো তিনি দিয়েছিলেন তারপরে তারা সন্তুষ্ট হয়ে স্থান ত্যাগ করেছেন এখানে অবশ্যই একটা শব্দ রিপিটেশন হয়েছে আমি খেয়াল করলাম এই ভাষার মধ্যে হয়তো তারা হুড়ুতে করেছে এটা হার্মফুল নয় আমার বক্তব্য হল জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের ভূমিকা আমাদের জাতীয় জীবনে একটি লিডিং ফোর্স ড্রাইভিং ফোর্স আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শক্তি আমাদের বিরোধী জাতীয় ঐক্য এর মধ্যে কোন রকমের কলঙ্ক দাগ স্থাপন হোক সেটা আমরা কখনোই চাইতে পারি না যে কোনো বিষয়ে বক্তব্য দেওয়ার সময় আমরা যেন এই বিষয়ে সাবধানতা অবলম্বন করে আমরা নিজেরা এবং সবাইকে সে আহ্বান জানাব এই প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির একটি স্টেটাস দিয়েছে আমি দেখলাম তাতেও তিনি আহ্বান জানিয়েছেন যে জুলাই যোদ্ধাদের ফেসিবাদের দূষণ নামে অবহিত করে বক্তব্য দেওয়া উচিত নয় সে বক্তব্যের সাথে আমি একমত এবং সেই বক্তব্যকে ধারণ করা আমাদের সকলের উচিত তাদেরও উচিত কিন্তু আমাদের বক্তব্য নিয়ে কাটিং করে বিভিন্নভাবে অপব্যাখ্যা দেওয়া থেকে সর্বমহলকে বিরত থাকার জন্য আমি অনুরোধ জানাব যারা এই প্রেস ব্রিফিংয়ে কথাগুলো বলেছেন তাদেরকে আমি সম্মান করি যারা জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে নিজেদেরকে পরিচয় দেন এবং জুলাই গণ অভ্যুত্থানের শক্তিকে ধারণ করে নতুন রাজনৈতিক দল সৃজন করেছেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি কারণ জাতীয় জীবনে আমরা মনে করি এই নতুন প্রজন্মের নেতৃত্বকে আমাদেরকে এগিয়ে দিতে হবে এই জাতির প্রয়োজনে তারাই ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারাই ভবিষ্যতে এই রাষ্ট্র পরিচালনা করবে গণতান্ত্রিকভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে তাদের অবদান অপরিসীম এবং ভবিষ্যতেও তারা সেই গণতান্ত্রিক চর্চাকে অব্যাহত রাখবেন বলে আমি বিশ্বাস করি এটাই ছিল আমার বক্তব্য আমি আপনাদেরকে আজকে কষ্ট দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি যদি এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমি মনে করি না বিকৃত করা হয়েছে তবে আংশিক বক্তব্যটা কাট করে তারা কথা বলেছে বলে আমার মনে হয় কারণ আমি আমার বক্তব্যে শেষ লাইনে বলেছি যে ওখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোনো জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোনো সংগঠন অথবা ব্যক্তি ওই বিশৃঙ্খল ঘটনার সাথে জড়িত থাকতে পারে না মানে জড়িত থাকতে পারে বলে আমি বিশ্বাস করি না আপনারা নিশ্চয়ই দেখেছেন কয়েকটা ভিডিওতে আমি দেখেছি একটা ছেলে জুলাই নামে একটা গেঞ্জি গায়ে দেওয়া ছিল তারা একটা পুলিশের ব্যারিকেড নিজে নিজেই সরাচ্ছে এবং করে পড়ে যাচ্ছে একটা ইটের উপরে নিজে নিজে এবং শেষে কয়েকজন ধরে বলল যে ই হয়েছে সেই হয়েছে আর একজন ছেলে দেখলাম যে নিজে নিজেই পড়ে গিয়ে বলছে যে আহত হয়েছে এবং তার পায়ে সিটি স্ক্যান লাগবে এবং বলছে যে সে এস পাস করছে এমসি কলেজ থেকে সিলেক্ট তো এই বক্তব্যগুলো আসলে বয়সের কারণে অনেকে আবেগে হয়তো অনেক কথা বলেছে আমি সেটা নিয়ে করতে চাই না আমি শুধু আহ্বান জানাব যে আমাদের তরুণ প্রজন্ম যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত যারা জীবন দিয়েছে গুলির মুখে দাঁড়িয়েছে তাদের সামান্য কিছু ভুল ত্রুটি থাকতেই পারে সেটা আমরা আমাদের আমরা রাজনীতিতে যেহেতু অনেক দিনের আমাদের অভিজ্ঞতা আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখি এবং আশা করি তারা এই সমস্ত ভুলভ্রান্তি থেকে মুক্ত হবে ভবিষ্যতে এবং জুলাই গণ অভ্যুত্থানকে যাতে আমরা মানে কলঙ্ক মুক্ত রাখি রাখতে পারি সেভাবে তারা ভূমিকা রাখবেন তারা আমাদের সন্তানের মতো তারা কিছু কিছু ভুলভ্রান্তি করতেই পারে সেটাকে আমরা এত সিরিয়াসলি নেই না তাদেরকে সংশোধন হওয়া এবং তাদের অভিজ্ঞতা অর্জন করা এখনই সময় এটা অন্যভাবে আমার মনে হয় পরে কথা বলা যাবে কারণ বিষয়গুলো তদন্তনাধীন আছে সরকারও সম্ভবত একটা তদন্ত টিম করেছে তাদের ফাইন্ডিংস কি আসে দেখা যাক তবে আমার মনে হয় কিছু কিছু ঘটনা একই সূত্রে গাথা যে দেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য হয়তো বা এগুলো করে থাকতে পারে কোন কোনো গোষ্ঠী তার সাথে হয়তো পথিত ফেসিবাদের দোসররা এবং পতিত ফেসিবাদ জড়িত থাকতে পারে তবে সেটা তদন্ত করার আগে বলা যাবে না ধন্যবাদ যে জুলাই স্প্রি জুলাই নিয়ে বিএনপি যে অবস্থান সেটাকে চেষ্টা হয় কিনা বা জুলাই ছাত্র গণ অভ্যুত্থানে এই পর্যন্ত আমাদের যে পরিসংখ্যান বেরিয়েছে চারশো বাইশ জন আমরা ছবি সহকারে আমাদের নেতাকর্মীদের তালিকা প্রকাশ করেছি এ সংখ্যা আরো বেশি হবে যারা জুলাই ছাত্র গণ অভ্যুত্থানে নিজেদের প্রাণ বিসর্জন করেছেন শহীদ হয়েছেন দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভূমিকা যে সংগ্রাম যে ত্যাগ করেছে সেই রক্তের সিঁড়ি বেয়েই জুলাই গণভুত্থান সংগঠিত হয়েছে এখানে শুধু বিএনপি নয় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর অবিরাম সংগ্রাম আত্মত্যাগ রক্তদানের মধ্য দিয়েই কন্টিনিউয়াসলি সেই রক্তের সোপানগুলো তৈরি হয়েছে শাপলা চত্বরের যে নৃশংস হত্যাকাণ্ড সেটা পৃথিবীর ইতিহাসে বিরল সেটা আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো একটি রাজনৈতিক দল নয় সকল রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অবদান রেখেছে অবিরাম সংগ্রাম করেছে তাদের সকলের অবদানের প্রেক্ষিতেই সংগঠিত হয়েছে ছাত্রগণ অভ্যুত্থান মাত্র ছত্রিশ দিনের মধ্যে যদি আমরা মনে করি যে একটা ফেসিবাদ বিরোধী ফেঁসিবাদী শক্তি বা ফেসিস্ট শাসকদের পতন হয়েছে সেটা সঠিক নয় এটা হচ্ছে পরিণতি যে ষোলো বছরের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ফসল তো সুতরাং বিএনপি কে জুলাই গণ বিপরীতে দাঁড় করানোর যে কোনো অপচেষ্টা আমার মনে হয় সফল হবে না চিন্তা এটা নিয়ে তো আলাদা কথা বলতে হবে আবার সনদে চলে আসলে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে এই ঘটনা আমাদের জাতীয় জীবনে ঐতিহাসিক ঘটনা স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে যতদিন বাংলাদেশ থাকবে বাংলাদেশের ইতিহাস থাকবে এই জুলাই জাতীয় সংসদ বাস্তবায়ন সংক্রান্ত যে কোনো প্রক্রিয়া যেগুলো আমরা একমত হয়েছি বা কেউ কেউ গণভোটের তারিখ নিয়ে হয়তো বিভিন্ন রকমের প্রস্তাব আছে এগুলো প্রক্রিয়া কিন্তু বাস্তবায়ন হবে পরবর্তী জাতীয় সংসদ সেই প্রস্তাবগুলো গ্রহণ করতে যাতে বাধ্য থাকে সেই জন্য গণভোটের প্রস্তাব আমরা করেছি কেউ কেউ বলছে যে গণভোটে রাজি হয়েছে নয় সেটা আমারই প্রস্তাব ছিল আমাদের পক্ষ থেকে প্রস্তাব ছিল যে সার্বভৌম জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন যেহেতু এখানে সংবিধানের কিছু মৌলিক কাঠামো পরিবর্তন সংক্রান্ত প্রস্তাব আছে সেই বিষয়ে জাতীয় সংসদে সংবিধান সংশোধিত হওয়ার পরেও আবারও গণভোটে যেতে হবে জনগণের সম্মতির জন্য আর্টিকেল ওয়ান টু অনুসারে আর তার আগে সম্মতি নেওয়ার বিষয়টি এই জন্যই আসছে যে সকলেই চায় যেন একটা আইনি বাধ্যবাধকতা অথবা বা আইনি ভিত্তি রচনা করা হয় জুলাই জাতীয় সনদের জন্য সেটা আমরা সবাই আলোচনা করে দেখেছি তার জন্য আইনি ভিত্তি দেওয়ার প্রয়োজন আছে এবং সেটা যদি সার্বভৌম জনগণের পক্ষ থেকে সম্মতি আসে তাহলেই হবে সবচেয়ে শক্তিশালী আইনি বৃত্তি এবং সেটা বাস্তবায়ন করতে পরবর্তী জাতীয় সংসদ এবং সংসদের সকল সংসদ সদস্য বাধ্য থাকবে জনসম্মতির কারণে সেখান থেকে পিছিয়ে যেতে পারবে না ব্যাপারটা এমন নয় যে শুধু সনদ অন্তর্ভুক্ত বিষয়গুলোই গ্রহণ করা হবে সনদের বাইরেও জনগণের চাহিদা মোতাবেক রাজনৈতিক অঙ্গীকার মোতাবেক আরও অনেক সংশোধনী গ্রহণ করতে পারবে এখন কথা থাকলো সেটা কিভাবে বাস্তবায়ন হবে গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটের জন্য তার আগে একটি সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে সনদটাকে প্রকাশ করবে গ্যাজেটের মাধ্যমে প্রকাশ করবে সেখানে এই কথাগুলো ব্যক্ত থাকবে এবং সেই প্রজ্ঞাপনকে যদি আমরা আদেশ হিসেবে বলতে চাই এখানে আবার তো সংবিধান বলতে হয় তাহলে এটা আর্টিকেল ওয়ান অনুসারে যে সমস্ত সংজ্ঞাগুলো দেয়া আছে সেই সংজ্ঞার মধ্যে আইনের যে ভিত্তি রচনা করার জন্য যে সংজ্ঞাগুলো আছে যেমন সংবিধান ওপরে তারপরে হচ্ছে আইন তারপরে বলা হয়েছে অধ্যাদেশ অধ্যাদেশের পড়া হচ্ছে আদেশ চার নম্বর এরপরে বিধি বিধান এবং প্রজ্ঞাপন এগুলো সবই হচ্ছে সিরিয়াল ক্রম ক্রমিক অনুসারে আইন যেমন রাষ্ট্রের সর্বোচ্চ আইন সংবিধান তারপরে পার্লামেন্টের আইন অ্যানাক্টমেন্ট যেটা তারপরে হচ্ছে অর্ডিন্যান্স প্রেসিডেন্টের তারপরে হচ্ছে আদেশ তারপরে প্রজ্ঞাপন রুলস এগুলো হচ্ছে ক্রমিক নাম্বার অনুসারে তো এখানে আদেশের স্ট্যাটাসটা বলাই আছে এবং সেই আদেশটা কে জারি করতে পারবে সেটা সংবিধানে উল্লেখ আছে সেই আদেশের স্ট্যাটাস কি হবে আমরা বলেছি ইট ইজ ও অর্ডিন্যান্স সেদিন আমার বক্তব্য বলেছিলাম মুখ্যমন্ত্রক কমিশনে সেটা করতে পারে তবে তাৎক্ষণিকভাবে প্রয়োগের ক্ষেত্রে যেই অসাংবিধানিকতা সেটাকে আমরা পরিহার করতে পেরেছি কারো কারো যে প্রস্তাব ছিল কোনো কোনো দলের কারণ তাৎক্ষণিকভাবে সংবিধানকে অ্যাম্যান্ডেড হয়েছে বলে কার্যকর করা যায় না সেই কোনো আদেশ এটা সংবিধান সংবিধানসম্মত নয় জুডিশিয়ারি সেটা মানবে না সেখান থেকে যারা প্রস্তাব করেছিল তারা নিজেরাই সরে এসছে বুঝে শুনে তা আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি তা এখন দেখা যাক সরকারের কাছে জাতীয় ঐক্যমত্য কমিশন কিভাবে সুপারিশটা দেয় সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা আরও আলাপ আলোচনার কথা বলেছেন আমরা সবসময় আলাপ আলোচনাতে বিশ্বাস করি এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিকে পদ্ধতিতে রাষ্ট্র পরিচালিত হোক সেটাতে আমরা বিশ্বাস করি এবং আশা করি সেভাবে আমরা যাব ধন্যবাদ আমি পাল্টা প্রশ্ন করি এখন পর্যন্ত কোন রাজনৈতিক দল কি বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না জানা থাকলে বলুন সবাই বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতো ফেব্রুয়ারির প্রথম অর্ধেক তো তাই যদি হয় তাহলে সংশয় থাকবে কেন গণতান্ত্রিক চর্চা এই গণতান্ত্রিক চর্চার জন্যেই তো আমরা জীবন দিয়েছি রাজপথে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কথা বলবে জনমত তৈরি করার চেষ্টা করবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন করবে সংগ্রাম করবে এই দাবির জন্য তো আমরা জীবন দিয়েছি সেটা চর্চা থাকবে আলাপ থাকবে ধন্যবাদ